বাইরে থেকে বার্থডে লেখা।
হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি গিয়েছিলাম একটা অ্যানিভার্সারিতে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
হাততালি।
Happy anniversary to you.
Dhoni দাও ধনি।
<laughs>
ও একটু গান তো লই ভালো।
ও বক্স টক্স নাই এদিকে।
ও গান তো চালানো চালানো আর চালানো।
তুমি ইয়ে করো, বন্ধ করো।
হাত দিয়া
আমি
আগে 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 খাওয়ানো হোক তারপরে না
হাত দিয়া হাত দিয়া বড় করে।
হাততালি দাও।
হে হে, এটা কেমন?
খাইতেও পারে না।
এই ঠিক আছে।
ও
দেখছে।
দিতে পারছি এই তো।
এটা তো বার্থডে
উল্টা দিকে বুঝে লইছে।
একটু দীপক আন্টির মুখটা মুছে
এটা খাওয়াই অভ্যাস তো।
You are fail.
ঠিক আছে,
আন্টির মুখটা মুছে।
বার্থডে হইলে তো সবরা খাওয়াই দিলাম না, অনেকটা প্লেটে প্লেটে।
ঠিক আছে ঠিক আছে, বার্থডেও খাবো কিছুদিন পরে।
হ্যাঁ, এটা কি এখানে করবো না এখানে করবো?
সে দেখা যাক।
একবার কইরা তারপরে।
না না, এটা ওইখানে।
এদিকে কেক কাটার পর্ব শেষ, এখন কেক সার্ভ করা হচ্ছে। খুব টেস্টি কেক ছিল। তারপর আবার স্প্রাইট দিয়ে দিল। কাঞ্চনপুরের মধ্যে আমি এত ভালো কেক এর আগে খাইনি, এত টেস্টি কেক ছিল। আমি অ্যাড্রেসটা তোমাদেরকে দিয়ে দেব।
স্কুলের পক্ষ থেকে এই ছোট্ট উপহার
গ্রহণ করলাম।
দাও দাও, আমি
ঠিক আছে।
তোমরা ভিতরে ডেকোরেশনটা দেখে নাও, খুব সুন্দর করে সাজিয়েছে কাঞ্চনপুরের মধ্যে। মানে এরকম আমি এর আগে দেখিনি, খুব সুন্দর করে সাজিয়েছে। হয়তো কাঞ্চনপুরের সবাই এটা জানেও না, কারণ ফার্স্ট টাইম তারা এখানে করছিল। তো তারপর থেকে তোমরা সবাই এখানে করতে পারবে।
ও মা, আমারই আগে।
ক্যামেরাম্যান বলে জানি আপনার।
রান্না এখানে।
আমাকে শসা দিলাম।
শশা এক লোক আর একটু দিবা।
ঠিক আছে,
এইটা ডিস্টার্ব করে।
দিচ্ছ দিক দিয়ে দিচ্ছি লোক ওই জন্য। হ্যাঁ
হুম, তুমি না নিরামিষ বুঝি? ওই তো।
আমাকে এদিকে সবাই বলছে যে খাওয়ার সময় শান্তি নেই, খাওয়ার সময় ভিডিও করছে। তো আমি বললাম যে কেন ভিডিও করব না, যেহেতু সব কিছু শেয়ার করেছি তো খাওয়া দাওয়াটাও শেয়ার করে নিই তোমাদের সাথে, তাই বলে ভিডিও অন করে দিয়েছি। এদিকে ম্যাডাম লজ্জা পাচ্ছে খাওয়ার সময় ভিডিও করছি বলে, আমাকে বলছে বন্ধ করে দাও, ভিডিও করতে হবে না, কিছুটা তো করেছো। তো আমি ভাবলাম না আরেকটু করি। তো এখানে আমাদেরকে দেওয়া হয়েছিল পোলাও, তারপর পনির, চিকেন, তাও আবার চিকেন দু প্লেট করে। আর সব থেকে খারাপ লাগছিল যে ম্যাডাম নিজেই এখানে পরিবেশন করছে, কারণ এদিকে ওনারা তো নতুন খুলেছে আর এরকম পার্টি করেনি তার আগে। তারপর ফার্স্ট করছিল ম্যাডাম তারা, তাই ওনারা এখনও এক্সট্রা কোনো লোক রাখেনি, তো ওরা নিজেরাই সব কিছু করে, তাই ম্যাডামকে সার্ভ করতে হচ্ছে। তারপর সব শেষে ছিল আইসক্রিম। আর সব থেকে মজার বিষয় হলো আইসক্রিমটাও ওনারা নিজে বানিয়েছে, খুব টেস্টি ছিল আইসক্রিমটা। আর দুটো ফ্লেভারের করেছিল, মানে এত টেস্ট হয়েছিল আমি ভাবতেও পারিনি যে ওরা নিজে বানিয়েছে এটা।
আগে গল্প দিছিলাম মার কথা।
তো বন্ধুরা তোমরা যদি চাও এখানে অবশ্যই কন্ট্যাক্ট করো, এখানে তোমরা যে কোনো প্রোগ্রাম করতে পারবে। তো যদি চাও যেও, গেলে একবার গেলেই বুঝতে পারবে মানে কতটা টেস্টি। আর সবথেকে ভালো বিষয় হলো ওনারা যে রান্নাটা করে, তো ওনারা নিজেই রান্না করে ঘরের মধ্যে, একদম ঘরোয়া রান্না আর কি, যেটা আমরা বাড়ি করে খেয়ে থাকি এরকমই রান্নাটা করে। তো খুব টেস্টি টেস্টি খাবার,
আমি স্কুল থেকে গেলে কইবেন
আরেকটা নেই কেন?
তোমরা একবার গেলেই বুঝতে পারবে।
আইসক্রিম তো ঠান্ডা। আজকে রবিবার পরে সব আছে, সবরে পাওয়া গেল।
হ্যাঁ, এটাই।
কিছু কিছু যারা এটা এক্সেপশনাল, তারা অন্য সময়।
হ্যাঁ,
স্যারের তো কইলাম
না, আপনারা অল টাইমই খায়।
না না, আমার তো এদিকে পক্ষ থাকবে।
তাহলে আমার পক্ষে হইতেছে।
হ্যাঁ
ওই যে আমারটা রয়েছে এখন।
কান টানলে মাথায়।
আমি আর রীতা ম্যাডাম না থাকলে জমতো না।
তো ওইটা তো কইতাছি।
তবে আগে বলতে আগে বললে তো আগে বললে তো আমি আসতাম না, দুটো সিট থাকতো।
আবার আইছে, আবার আইছে। আমি তো ভাবছি গেছে গা বুঝি।
একটা কাজ করেন, এরপর যখন কোনো অনুষ্ঠান আয়োজন করবেন ওই দুটোকেই ডাকবেন, আপনার কেউ আসবেন না, ওরাই জমিয়ে দেবে। লিপিকা আসবে না
আমরা সামনে আছে,
হ্যাঁ, সঙ্গে আরো থাকতে হবে।
জমার লেগে যে লোক লাগবো, জমার লেগে তো লোক।
আমরা আমরা দুজন একলা না তো।
বলেছি বলে আমরা দুজন এসছি বলে বলেছি, কিন্তু
না না, আমরা আমরা সাথে তাইনও আছে।
শুনুন না, আমার থাকতে হবে, নাহলে আবার হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তিনজন থাকে। সবসময় যাবো না, তোমার বিয়ের পর ইন্টারফেয়ার করবো না।
ঠিক আছে, বিয়ের বিয়ের আগের দিন পর্যন্ত করবো, বিয়ের দিন পর্যন্ত করবো। হ্যাঁ, দশ দা বলেছি।
না না, কাঞ্চনপুরেই। তখন তো সানশাইনের উপর রেডি থাকবো।
আমি নিজেই জানি না, তারা নিজে।
ওপরে যেও না, কোনো বিশ্বাস নেই, দিন আবার আমাদের ফেলে দেয় অসহ্য।
ধর্মনগরও করতে পারি।
হ্যাঁ।
ধর্মনগর
এদিকে সবাই আমার বিয়ে নিয়ে প্ল্যান করছে যে বিয়ে কোথায় করবো, কাঞ্চনপুরে করবো নাকি ধর্মনগরে বিয়ে করব, এইটা নিয়ে সবাই প্ল্যান করছে। আর আমি হাসছি আর বলছি যে এখনও বিয়ের কোনো দেখা নেই আর ওনারা প্ল্যান করে বসে আছে কোথায় বিয়ে করব। আর এইদিকে বিয়ের ব্যান্ড পার্টি নিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। ওনারা খুব সুন্দর করে ডান্স করছিল।
পুরো নেতার মতো।
টাটা।
না না না।
তারপর ওদেরকে বাই বাই বলে আমরা চলে আসলাম। আর এদিকে আমরা টুকটুকে উঠে গেছি, মা আর আমি, তো দুজন মিলে চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.